আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, my love mini kitchen Germany থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম খুবই মজাদার একটা রেসিপি। আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো চিকেন ফ্রাইড রাইস। এটা খেতে খুবই মজা লাগে আর এটা আমার বাচ্চারা অনেক বেশি পছন্দ করে, আমারও খুবই প্রিয় একটা খাবার। তো এই খাবারটা রান্না করা কিন্তু একেবারেই সহজ, অনেকেই পারেন এই রেসিপি। তারপরে আমি যেভাবে আজকে করেছি সেটাই আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের মাঝে। তো প্রথমে আমি এখানে আড়াইশো গ্রাম এই পোলাওয়ের চাল, বাসমতি পোলাওয়ের চালটা রান্না করার জন্য, ভাত রান্না করার জন্য আর কি চুলায় বসিয়ে দিয়েছি। এর সাথে একটু লবণ দিয়ে দিলাম। তারপরে যখন ভাতটা আমাদের আশি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে তখন আমরা নামিয়ে নিয়েছি, পানিটাকে ঝরিয়ে নিয়েছি। আর এখানে আমরা নিয়েছি চিকেন, কিছু চিকেন নিয়েছি হাড় ছাড়া, এটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া দেড় চা চামচ, আর এর সাথে দিয়ে দিব গোলমরিচ বাটা। সামান্য একটু গোলমরিচ বেটে নিয়েছি আমি, দেখতেই পাচ্ছেন এইটুকু দিয়েছি। আর এর সাথে দিয়ে দিব লবণ। এগুলো সব একসাথে দিয়ে ভালো করে হাত দিয়ে ডলে ডলে মিশিয়ে নিব সব জায়গাতে, যাতে সম্পূর্ণ গোসের সাথে এই মশলাগুলো সুন্দরভাবে মিশে যায়। এটাকে ভালো করে মেখে নিয়েছি, মেখে নিয়ে তারপরে আমরা এটাকে ভেজে নিব আর কি। আর এই যে দেখুন গোসগুলোকে আমি ঠিক এইটুকু করে ছোট ছোট করে এরকম করে কেটে নিয়েছি আর কি। তো এরকম করে কেটে নিলে কিন্তু অনেক মজা লাগে খেতে চিকেন ফ্রাইড রাইসটা। তো এখন আমি এই যে একটু তেল দিয়েছি ফ্রাই প্যানে, দিয়ে আমি এই চিকেনগুলোকে ঢেলে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে একটার সাথে একটা যে লেগে আছে এভাবে নেড়ে চেড়ে দিলেই কিন্তু খুলে যাবে। দিয়ে তারপরে আমি একটু ঢেকে রান্না করব, যাতে করে বলকটা মানে তাড়াতাড়ি করে সিদ্ধ হয়ে যায় এই আর কি। তো একটু ঢেকে দিয়ে পাঁচ মিনিটের মতো ঢেকে দিয়ে রান্না করেছি। এখন আমি নেড়ে চেড়ে এখন গোশগুলোকে সুন্দর করে ভেজে নেব। তো এই যে দেখুন এখন আমি যে গোশগুলো ঢেকে রেখেছিলাম সেগুলো একটার সাথে একটা লেগে গিয়েছিল, তো নেড়ে চেড়ে সবগুলো গোশকে আমি ঝুরঝুরা করে এরকম করে ভেজে নিয়েছি। এটা ভাজা হয়ে গেছে। এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে আমি কিছু বরবটি কেটে নিয়েছি। এগুলোকে এখন সুন্দর করে ধুয়ে একটু পানি দিয়ে সিদ্ধ করতে বসিয়ে দিলাম চুলাতে, সামান্য একটু লবণ দিয়ে। তো এগুলো আমি সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, সিদ্ধ হতে থাক। এর এরপরে এখন আমরা এখানে চারটা ডিম ভেঙে নিয়েছি। এই ডিমের সাথে একটু এই গোলমরিচ বাটা, এই যে দেখুন গোলমরিচ বাটা আর হচ্ছে সামান্য একটু লবণ দিয়ে নিব। তো এগুলো একসাথে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে গোলমরিচ বাটাটাকে আর লবণটাকে ডিমের সাথে একদম ভালো করে মিশিয়ে নিতে হবে, ভালো করে ফিটে নিব আর কি। তো এটা আমি ফিটিয়ে নিচ্ছি। আর এই আমাদের যে সবজিটা রান্না করব, সবজি রান্না করার জন্য এখানে আমি নিয়েছি কিছু গাজর, আর আগে থেকে যে বরবটিগুলো কেটে সিদ্ধ করে নিয়েছি সেগুলো আমাদের সিদ্ধ হয়ে গেছে প্রায়, সেজন্য এখানে আমি একটুখানি গাজর দিয়ে দিলাম। তবে আমি গাজরের পরিমাণটা সবসময় আরও বেশি দিই, আজকে বাসায় গাজর কম ছিল সেটাই দিয়েছি। হঠাৎ করে আর কি রান্না করব সিদ্ধান্ত নিয়েছিলাম এই আর কি। তো যাই হোক, এখন আমাদের ডিমটাকে ভেজে নেওয়ার পালা। তো ডিমটাকে আমি অল্প করে তেল দিয়ে চুলাতে বসিয়ে দিয়েছি, জাস্ট এভাবে করে একটু সরিয়ে ছড়িয়ে সরিয়ে দিয়ে ডিমটা মোটামুটি সিদ্ধ করে নিয়েছি। এখন এভাবে করে নেড়ে চেড়ে এটাকে গুঁড়ো গুঁড়ো করে নিব আর কি, ভেঙে নিব ছোট ছোট করে। তারপরে অনেকক্ষণ লাগিয়ে ভেজে নিয়েছি, প্রায় দুই তিন মিনিটের মতো ভেজে নিয়েছি, যাতে করে কোনো কাঁচা অংশ না থাকে সেই জন্য। এখন এগুলো ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি আর অন্য একটা প্যানের মধ্যে আমার পছন্দ মতো তেল দিয়ে নিচ্ছি, যা মানে আমি যেটুকু রান্না করব, তো আড়াইশো গ্রাম রাইস রান্না করব সেই অনুপাতে আমি তেলটা নিয়ে নিলাম। এখানে আপনারা চাইলে ঘিও ইউজ করতে পারেন, তো আমি সরিষার তেল দিয়ে রান্না করছি। তো আমি পেঁয়াজগুলোকে প্রথমে ভালো করে ভেজে নিয়েছি, তারপরে এখানে কয়েকটা চিংড়ি মাছ ছোট ছোট করে কেটে দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলোকে এখন আমি কতক্ষণ ভেজে নেব, মানে দুই তিন মিনিটের মতো ভেজে নিলেই হয়ে যাবে চিংড়ি মাছগুলোকে। এই যে পেঁয়াজগুলো আগে ভেজেছি, এর সাথে চিংড়ি মাছটাকে খুব ভালো করে ভেজে নিলাম। তারপরে আমরা এর মধ্যে দিয়ে দিব মটরশুঁটি। তো এটা আমাদের ডিপ ফ্রিজে ছিল মটরশুঁটিটা, এটা না এখানে আমি এক কাপ পরিমাণ মটরশুঁটি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিলাম লবণ। তো লবণ দিয়ে মটরশুঁটিটাকে মানে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দিয়েছি। এখন আমি এই মটরশুঁটিগুলোকে ঢেকে দিব, ঢেকে দিয়ে রান্না করে নিব কিছুক্ষণ, যতক্ষণ না সিদ্ধ হয়ে যায় মটরশুঁটি ঠিক ওইভাবে করে রান্না করে নিব। চুলার জালটাকে কমিয়ে রেখে দিব একটু ঢেকে। তো এই যে দেখুন আমাদের মটরশুঁটিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আগে থেকে যে বরবটি আর গাজর সিদ্ধ করে রেখেছিলাম সেটা আমি পানি ঝরিয়ে নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম এর সাথে। দিয়ে এখন আমি এগুলোকেও সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব সবগুলো একসাথে করে, যাতে করে সব কিছু একসাথে সুন্দরভাবে মিশে যায়। এইভাবে করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিব কিছু পেঁয়াজ কলি। পেঁয়াজ কলিটা আমাদের বাসায় ছিল, তো ভাবলাম এটাও দিয়ে দিই এর সাথে, তাহলে খেতে অনেক ভালো লাগবে। তো পেঁয়াজ কলিগুলো দিয়ে নিলাম। পেঁয়াজগুলো কলিগুলোকে দিয়ে এখন আমি এগুলোকে আবারও নেড়ে চেড়ে সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিব আরও একটু লবণ। লবণটা মানে যতটুকু লাগবে পরিমাণ বুঝে আমি দিয়ে নিলাম। দিয়ে আমি ঢেকে দিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। নেড়ে চেড়ে সুন্দর করে ভাজিটা আমার করা হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে আগে থেকে যে ভাতগুলো রান্না করেছিলাম, এই ভাতগুলো কিন্তু আশি পার্সেন্ট সিদ্ধ হয়েছে যখন, তখন আমি নামিয়ে নিয়েছিলাম। সেই ভাতগুলো এখন দিয়ে দিলাম। তো ভাতটা আমার প্রায় ঠান্ডা হয়ে গিয়েছে, এই জন্য এখনই আমি নেড়ে চেড়ে দেব না, জাস্ট একটু ঢেকে রেখে দিলাম কিছুক্ষণের জন্য। তারপরে আমি নেড়ে চেড়ে সুন্দরভাবে মিশিয়ে নেব সবগুলো সবজির সাথে রাইসটাকে। তো মিশিয়ে নেওয়া আমাদের হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা চিকেনটা। তো চিকেনটাকে দিয়ে আমি আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নেব সুন্দর করে। আর এই পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখতে দেখতে চলে এসেছেন তারা সবাই প্লিজ আমার যে ভিডিওটাকে একটা লাইক দিয়ে দিবেন আর কমেন্ট করে আমাকে জানাবেন রেসিপিটা কেমন লাগছে। তারপরে দিয়ে দিলাম ডিমগুলো। এই যে আগে থেকে যে ডিমগুলো ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম ধনিয়া পাতা। এটা আর কি অপশনাল, আমি দিয়েছি সুন্দর একটা ফ্লেভার যোগ হবে সেজন্য। তো এখন এগুলোকে সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এই সব কিছু একসাথে মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিব। আমাদের চালটা যেহেতু আশি পার্সেন্ট সিদ্ধ ছিল সেজন্য কিন্তু মিডিয়াম হিটে আমরা অনেকক্ষণ রান্না করবো, আরও দশ মিনিটের মতো, তাহলে কিন্তু একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে যাবে। তো এখন আমরা এগুলোকে একটু ঢেকে দিয়ে রান্না করে নিব মিডিয়াম হিটে কয়েক মিনিট। তারপরে আবারও নেড়ে চেড়ে দিব আর কি। তো মিনিমাম তিন চার মিনিটের মতো ঢেকে রেখে দিয়েছিলাম লো হিটে। তারপরে এখানে আমি দিয়ে দিব এখন এই পর্যায়ে স্বাদ অনুযায়ী টেস্টিং সল্ট। দেখতেই পাচ্ছেন কতটুকু আমি দিয়ে নিয়েছি, মানে আমি যে আড়াইশো গ্রাম চাল নিয়েছি ওই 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 পরিমাণ বুঝে আমি দিয়ে দিলাম টেস্টিং সল্ট। এই টেস্টিং সল্টটা না দিলে কিন্তু খেতে বেশি মজা লাগবে না, এটা কিন্তু অনেক বেশি মজাদার হয় দিলে, ঠিক আছে? চাইনিজ রেস্টুরেন্টেও কিন্তু এই টেস্টিং সল্ট দিয়েই রান্না করে, আর সেটা খেতে কিন্তু ভীষণ মজাদার হয়। তো যাই হোক, অনেকক্ষণ নেড়ে চেড়ে আমি রান্না করে নিয়েছি, আবারও ঢেকে রেখে দিয়েছিলাম আরও পাঁচ মিনিটের জন্য। তারপরে আমাদের চিকেন ফ্রাইড রাইসটা কিন্তু রেডি হয়ে গেছে সম্পূর্ণ। এখন আমি একটা এই ডিশের মধ্যে বেড়ে নিয়েছি, দেখুন কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। তো আজকের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে জানাবেন কেমন হয়েছে।